REAL BLOGGER SOMA'S ওয়ার্ল্ডে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। সকালে আমার সমস্ত কাজ কমপ্লিট, এখন স্নান করে রেডি হয়ে বাকি কাজ চলবে। হাজব্যান্ড অফিসে চলে গেছে, দেখতে থাকো ব্লগটা। আর প্লিজ প্লিজ স্কিপ করো না, ভালো লাগলে একটা শেয়ার করো, একটা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর আমার পাশে থেকো। জীবনের আর একটা যুদ্ধ স্টার্ট হয়ে গেল, মানে প্রতিটা দিনই আমাদের জীবনে একটা না একটা লড়াই করেই যেতে হয়। তো এটা হাজব্যান্ড বাইরে যে করো আর ঘরে করো, সে যেটাই করো না কেন, তাই না বন্ধুরা? তো সময়ের মধ্যে সেই যুদ্ধ, যুদ্ধ মানে এটা নয় যে হার জিতের ব্যাপার, সেটার মধ্যে আছে একে অপরকে পাশে রেখে নিয়ে যেগুলো লড়াই। সময় খারাপ হোক ভালো হোক, একে অপরের পাশে থেকে সেই লড়াইয়ের থাকা, আর সেই লড়াই হার মানতে নেই কখনো। যেমনই পরিস্থিতি হোক, সে তার মধ্যেই নিজেকে সেই লড়াইয়ের মধ্যে থেকে যেতে হয় না। তো সেখানে হার জিত না, এটা হচ্ছে জীবন যুদ্ধের লড়াই। কাউকে যে হারাতে হবে, তোমার অপোজিট কেউ আছে যাকে হারাতে হবে, সেরকম কোনো ব্যাপারই নেই। কারণ কি বলো তো, জীবন যুদ্ধ মানে নিজেকে নিজে সবার সাথে লড়াই করা নয়, নিজেকে জেতার লড়াই। তো সেখানে তোমরা একে অপরের থেকে যেটাই হোক না কেন, হাজবেন্ড, ওয়াইফ, মা, বাবা, সন্তান, যাই হোক, সবাইকে সেই লড়াই করতে হয়। এক একজনের লড়াই এক এক রকম, কারোর সংসারের লড়াই, কারোর বাইরে অফিসের লড়াই, সেই লড়াইগুলো তো লড়তেই হবে, না হলে তো তোমার জীবনটাই বেকার হয়ে যাবে না। তো এটাই তো জীবন। আর দেখো এখানে জামা কাপড়গুলো মেলে দিলাম, স্নান করার সময় অনেকগুলো কাচা কেচেছিলাম, সেগুলো মেলে দিলাম। আর তারপর এবার কেচে এগুলো সুন্দর করে মেলে দিয়ে, সকালে কিছু কেচেছিলাম, সেগুলো শুকিয়েও গেছে।
হ্যালো বন্ধুরা, এই দেখো স্নান টান হয়ে গেছে, এখন একটু পুজো দেবো আর আমাদের দুপুরে ভাতটা বসাবো। সকালে ওর বাবা অফিস চলে গেছে, আর একটু ডিম ছিল স্কুলে, তা গেছিলো, গিয়ে এসে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আর এখন আমি সকালে মর্নিংয়ে কিছু রান্নাবান্না হয়েছে, ভাত হয়েছে, সুজি পরোটা ব্রেকফাস্টে হয়েছিল, আর লাউর ঘন্ট করেছিলাম, আর লাউ দিয়ে উচ্ছে দিয়ে একটা তেঁতোর ডাল করেছিলাম। এবার পনির করবো আর পাট শাক দিয়ে মটর ডাল দিয়ে বড়া করবো। তো দেখতে থাকো রেসিপিটা। আর এই দেখো এখানে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, আর স্নান করে জামা কাপড় মেলা হলো, এবার ওমের স্নান হয়ে গেছে, মন স্নান করছে। আর তারপর আমি একটু ঠাকুর পুজো দেবো, ভাতটা বসিয়ে তারপর বাকি রেসিপিটা দেখবো। তবে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আবার তোমাদের সঙ্গে কথা হবে। দেখতে থাকো ব্লগটা, স্কিপ করো না।
তো এখানে দেখো চালটা ভিজিয়ে রেখেছিলাম। তো চাল যতক্ষণ ভেজাবে ততই ভালো, কারণ চালে এখনকার চাল ভালো না, এতটাই ওরা পলিশ করে আর তার জন্য চালে দেখবে একটা সাদা সাদা বেরায়, যেটা যতই বেরিয়ে যাবে ততই ভালো। তো এটাকে অনেকক্ষণ আগে ভিজিয়ে রাখতে হয়, মিনিমাম 2 ঘন্টা আগে ভেজালে ভালো হয়। তো রাতে ভিজিয়ে রাখলে আরও একটু বেশি ভালো হয়। তো দেখো এখানে পাট শাকটাও ভালো করে একটু নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। যে কোনো শাক ধোয়া পরিষ্কার করে, এটা একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করি। যে কোনো শাক তোমরা নিশ্চয়ই অনেকে করো, বাট যারা করো না তারা এটা ফলো করতে পারো। যে কোনো ফল, সবজি আর শাক বলো, একটু নুন জলে ভিজিয়ে রেখে তারপর সেটা আধ ঘন্টা রাখতে পারো বা 1 ঘন্টাও রাখতে পারো। তারপর দেখবে সবজির মধ্যে যে কীটনাশকগুলো দেয় সেগুলো বেরিয়েও যায়, আর ওটা বেরিয়ে গেলে খাওয়ার জন্য খুবই ভালো। তো দেখো এখানে আমি পুজো দিতে স্টার্ট করে দিয়েছি। আর এই মায়ের পুজোর সময় সত্যি মনটা এত ভালো হয়ে যায় আর মনে এত শান্তি পাই পুজো দেওয়ার সময়, মনে সব মনে অশান্তিগুলো অনেকটাই চলে যায়। আর মায়ের কাছে কামনা করি যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সেটাই তো আমাদের কাছে প্রার্থনা মায়ের কাছে। আর মা নিশ্চয়ই দেখছেন, ঠিকই কোথাও না কোথাও থেকে দেখছেন, ঠিক তাদের ভালো রাখার চেষ্টাই করবেন আশা করি। আর এখানে দেখো ঠাকুরটাকে একটু মুছে নিলাম, আর এখানে রেডি করে ফুল টুল দিয়ে চন্দন একটা ফোঁটা সিঁদুরের ফোঁটা পরিয়ে এই শুরু হয়ে গেল। পুজো দেওয়ার সময় এত ভালো লাগে আর মনে একটা শান্তির পরিবেশ চলে আসে আর খুবই ভালো লাগে। আমি যেভাবে পুজো করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। শুধু আমার মা লক্ষ্মীই আছে, তো আরও দু একটা ঠাকুর বসানোর ইচ্ছা আছে, দেখা যাক। আর এখানে প্রসাদ দেওয়া হয়ে গেল, আর ওদিকে আমার ভাতটাও ফুটে আসছে। তো এটা পুজোটা দেওয়া কমপ্লিট করে তারপর ভাতটা গুড় দিয়ে দেবো। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করো, আর কেমন লাগছে অবশ্যই জানিও। আর যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে।
আর এই পুজো দেওয়ার সময় যত মনের অশান্তি মানে শান্ত হয়ে যায়। আর এখানে আমি শাকটা পুঁতিয়ে দিলাম, তারপর নমস্কার করে আমি চলে যাব রান্নাঘরে আর বাকি রান্নাগুলো করতে, তারপর ওদেরকে খেতে দেবো। দেখো আমার মায়ের লক্ষ্মীর রূপটা কত সুন্দর লাগছে। আর এখানে দেখো আমি পনিরটা জলে ভিজিয়ে রেখেছিলাম। পনির সবসময় রান্না করার আগে একটু জলে, গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রেখে দেবে, তাহলে ওটা এতটাই সফট হবে, পনিরগুলো ভিতর থেকে সফট হবে। তারপরে এটা ফ্রাই করে রেখে দেবে, আর হালকা করে ফ্রাই করবে, বেশি ডিপ ফ্রাই করবে না। আর এখানে আমি পনিরের জন্য করছি যেটা জিরে আর তেজপাতা দিয়ে গরম মশলা ফোড়ন দিয়ে আলুটাকে ভাজতে বসিয়ে দিলাম। কিছু আলু দেবো, আলু না হলে হবে না, শুধু পনির দিলে হবে না।
আর তারপর আলু আমি আমার ছেলে মেয়ে তো ভালোবাসি খেতে, তো দিতে তো হবেই। এখানে কাজু কিশমিশের পেস্টটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর টমেটোর একটা পেস্ট করেছিলাম আদা দিয়ে, তো এইটা পেস্টটা এখানে দিয়ে দিলাম। এবার কষুক ভালো করে, কষা হয়ে গেলে লাস্টে আমার পনিরটা দিয়ে দেবো। মটর ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে পাট শাকটা আমি কেটে নিচ্ছি। পাট শাকটা আমি একটু জল ঝরাতে দিয়েছিলাম, এবার কেটে ওটার সাথে মেখে রেখে দেবো, তারপর বড়াটা ফ্রাই করব। আর এখানে আমার কাটা কমপ্লিট হয়ে গেল। তারপর এটা আমি একটা ভালো করে কালো জিরে দিয়ে একটু জোয়ান দিতে পারো, আমি একটু জোয়ান দেবো। আর এখানে দেখো আমার মশলাটা কমপ্লিট হয়ে গেল কষানো, দেখো তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি পনির আর যেই জলটার মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাও আমি দিয়ে দিলাম এর সাথে। তো এবার কাঁচা লঙ্কা ছড়িয়ে একটু নুন দিলাম, সামান্য তো নুন দেওয়া হয়েছিল জলের মধ্যে, আর একটু নুন দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে আমার পেস্টটা রেডি। তো এটা আমি এখন ফ্রাই করব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এটা আমি ফ্রাই করার জন্যই বেশি ইউজ করি কড়াইটা। আগে ফ্রাই প্যান ইউজ করতাম, যেহেতু এখন শুনি ফ্রাই প্যান ইউজ করা ভালো না, তো সেটা এখন বাদ দিয়ে দিয়েছি, বেশি করি না, খুব রেয়ার ইউজ করি। আর এখানে আমি কড়াইটার মধ্যে বেশি ভাজাগুলো জিনিসগুলোই করি। আরও একটা কড়াই কেনার ইচ্ছা আছে, দেখি। আর এখানে দেখো আমার লাউর ঘন্টটা সকালে করেছিলাম, এটা মুগ ডাল দিয়ে আর লাউ দিয়ে ডালটা করেছিলাম, তিতর ডাল। আর এটা হচ্ছে আমার বড়াটা ভাজা হচ্ছে, ব্যাস। মুগ ডাল দিয়ে লাউর ঘন্ট খুব ভালো লাগে, আমি অন্য একদিন তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। আর এখানে দেখো আমার খেতে বসে গেছি লাঞ্চে। আর আমাদের ছিল উচ্ছে দিয়ে আলু দিয়ে মটর ডাল, পনির ছিল, আর লাউর ঘন্টটা ছিল যেটা মুগ ডাল দিয়ে, আর বড়া, এটাই আমাদের মেনু ছিল। এটা দেখো আমাদের মাল এসছে, উইকলি যে মালটা আমরা তুলি সেটাই এসছে সপ্তাহে। তো এখানে অনেক কিছুই আছে, তিনটে বিস্কুটের প্যাকেট, দুটো হরলিক্স, ব্রিটানিয়া থিন, আর তেজপাতা আছে, গোল এলাচ আছে, মুগ ডাল আছে, পোস্ত আছে, হলুদের প্যাকেট আছে একটা, সুজি আছে, আর বেসন আছে, মটর ডাল আছে, আর কিছু শুকনো লঙ্কা এনেছিলাম, চা পাতা, সয়াবিন, গার্বেজ ব্যাগ, আর এগুলো হচ্ছে যেহেতু আমরা নিই, এটা কাজু কিশমিশ আছে, আর আমন্ড বাদাম, এগুলো লাগে। আর কিছু এখানে অনলাইনেও এসছে, আর কিছু আমাদের বাজার থেকেও এনেছে, ওর পাপা এনেছে। তো এই নেক্সট একটা ব্লগে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে।